জীবনে এতবার ভেঙে পড়তে হবে জানলে ছোটবেলায় হরলিক্স এর বদলে সিমেন্ট খেতাম।
চাইলে আমিও বিদ্যাসাগর হতে পারতাম, কিন্তু রাস্তায় এত পরিমাণে গাড়ি চলাচল করে, রাস্তায় পড়তে বসতে ভয় লাগে।
আমার লেখা পড়ায় আর হবে না রে, আমার লেখা পড়ায় আর হবে না রে, এ কাকা।
কিরে টিয়া, তাড়াতাড়ি কর, তোর দাদা তো খেয়ে বেরোবে রে। সরি দিদি, আমি এ বাড়িতে ঝিগিরি করতে আসিনি। তাড়াহুড়ো করলে আমি কিছুই করতে পারবো না। তুই এভাবে কথা বলছিস কেন টিয়া? বাধ্য হয় দিদি, সকালবেলা উঠে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই তো আমি করি, কিন্তু তোমার পরিবারই তো লোক বেশি। কি পাগলের মতন বকছিস তুই টিয়া? এখানে আবার আমাদের পরিবার তোর পরিবার কি আছে? পরিবার তো একটাই।